আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হল বিপদগ্রস্ত মানুষের সাহায্যে এগিয়ে যাওয়ার ফজিলত সম্পর্কে। আসুন কুরআন হাদিস দিয়ে জানি। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন অবস্থায় পরীক্ষা করেন। কেউ সুখে, কেউ দুঃখে, কেউ সমৃদ্ধিতে, আবার কেউ দারিদ্র্যে দিন কাটান। এমন পরিস্থিতিতে আমাদের কর্তব্য হল বিপদগ্রস্ত ভাই বোনদের পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্যে এগিয়ে আসা। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চান, সুতরাং তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো। সূরা মায়দা আয়াত আটচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ইমানদারের দুনিয়া থেকে কোনো বিপদ দূর করে দেবে, আল্লাহ তাআলা বিচার দিবসে তার কোনো বিপদ দূর করে দেবেন। সহিহ মুসলিম। এছাড়াও তিনি আরও বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী বিপদগ্রস্ত মানুষের সাহায্যে এগিয়ে আসি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। এতে দুনিয়া ও আখিরাতে আমরা সফলতা লাভ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।